আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা অধ্যায় 3-এর যে জটিল টিস্যুর টাইপ রয়েছে, টাইপ ভিত্তিক এমসিকিউগুলো আজকে সলভ করব। তো চলো ক্লাসে শুরু করে ফেলি। প্রথম প্রশ্নটা বলেছে প্রাথমিক জাইলেম কত ধরনের? 2, 3, 4, 5। অ্যান্সার হচ্ছে 2 ধরনের। প্রাথমিক জাইলেম 2 ধরনের হয়ে থাকে। তাহলে আমরা এখানে দাগ দিয়ে দিব। আচ্ছা, এরপরের প্রশ্ন হলো কোন কোষটি লম্বাটে, সরু এবং সুচালো প্রান্তবিশিষ্ট? কার মাথাটা একটু সুচালো রয়েছে? কোলেনকাইমা নাকি ট্রাকিড নাকি সিফ কোষ নাকি হচ্ছে কি সঙ্গী কোষ? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে কি ট্রাকিড হবে, কারণ আমরা জানি ট্রাকিডের যে কোষটা আছে সেটা সরু হয় এবং লম্বাটে হয়। এরপরে প্রশ্ন হচ্ছে পার্শ্বীয় জোড়াকূপের সাহায্যে পানি চলাচল করে কোন কোষে? ট্রাকিড, ভেসেল, সিফ কোষ নাকি সঙ্গী কোষ? পার্শ্বীয় জোড়াকূপ মানে পাশাপাশি জোড়াকূপের সাহায্যে পানি চলাচল করবে কোন কোষে? তাহলে কোথা দিয়ে কোথায় যাবে বলো? ট্রাকিড আর ভেসেল এই দুইটা সাধারণত হচ্ছে গিয়ে আমাদের জাইলেম টিস্যুর মধ্যে পড়ছে, আর সিফ কোষ আর সঙ্গী কোষ এটা হচ্ছে ফ্লোয়েম টিস্যুর মধ্যে পড়ছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে গিয়ে ট্রাকিড হবে। তার মানে ট্রাকিডের মাধ্যমে পার্শ্বীয় জোড়াকূপের সাহায্যে পানি চলাচল করছে। তোমাদের বইতে এটা দেয়া আছে, অবশ্যই যখন পড়বা বইতে একটু দাগ দিয়ে ফেলবা, দুইটা আন্ডারলাইন করে ফেলবা, কারণ এই এমসিকিউ গুলো দেখা যায় যে আমাদের মিস হয়ে যায়, যেহেতু আমরা এই জায়গাটা একটু কম মনোযোগ দিয়ে পড়ি। এই যে দেখো, কম মনোযোগ দিয়ে পড়ার কারণে আমাদের হচ্ছে মিস হয়ে যায়। তাই যে কাজটা করবা, হাইলাইটার দিয়ে হাইলাইট করবা বা লাল কলম দিয়ে দাগ দিয়ে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে কোষ রসের পরিবহন কোনটির মাধ্যমে হয়? ট্রাকিড, সিভনল, সঙ্গী কোষ নাকি ভেসেল? কোষ রসের পরিবহন হবে, এটা বইতে তোমাদের ডিরেক্টলি দেওয়া আছে। কোষ রসের পরিবহন হয় হচ্ছে আমাদের এই ট্রাকিডের মধ্য দিয়ে। কোষ রস বলতে বোঝায় যে কোষ গহ্বরের ভিতরে যে রসটা থাকে, পানি আর খনিজ লবণ মিশ্রিত রস, এটাকেই হচ্ছে কি কোষ রস বলা হয়। তাহলে আমার অ্যান্সার হবে ট্রাকিড। এরপরে পরের প্রশ্নটা দেখো, কোনটি প্রান্তীয় প্রাচীর গলে নলের মতো গঠন সৃষ্টি হয়? সিফকোষ, ভেসেল, ট্রাকিড নাকি সঙ্গী কোষ? দেখা যায় যে ভেসেলগুলো যেটা থাকে চোঙে, মোটা চোঙের মতো অংশ, এই মোটা চোঙের যে মাথাটা আছে সেটা এই প্রান্তীয় প্রাচীরটা গলে যায়, গলে গিয়ে তোমার পরপর অবস্থান করে, লম্বা নলের সৃষ্টি করে, এটাকে বলা হয় হচ্ছে ভেসেল। পানি এবং খনিজ লবণ পরিবহনে অধিক ভূমিকা রাখে কে? ট্রাকিড, ভেসেল, সিফকোষ নাকি সঙ্গী কোষ? সবচেয়ে বেশি ভূমিকা পালন করে কে? এই যে এই জায়গাটা দেখো, ভেসেলের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে পানি এবং খনিজ লবণ পরিবহন করা, অঙ্গকে দৃঢ়তা প্রদান করা, এই কাজগুলো করে থাকে ভেসেল। আর হচ্ছে ট্রাকিড যেটা করে, ট্রাকিড হচ্ছে খাদ্য সঞ্চয়ের মতো কাজ করে, দৃঢ়তা প্রদান করে, কোষ রসের পরিবহন করে। তাহলে আমার অ্যান্সার কি দাঁড়াচ্ছে? আমার অ্যান্সার দাঁড়াবে হচ্ছে গিয়ে ভেসেল, কারণ ভেসেল কি করছে? পানি এবং খনিজ লবণ পরিবহনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে। যেহেতু পানি এবং খনিজ লবণ ডিরেক্টলি প্রশ্নে দেওয়া আছে, ভালো করে খেয়াল করবা, কোষ রস মানেও পানি এবং খনিজ লবণের একটা মিশ্রণ, কিন্তু ভেসেলের ক্ষেত্রে একদম ডিরেক্টলি দেওয়া আছে পানি এবং খনিজ লবণ পরিবহনে, এই কারণে আমাদের অ্যান্সার কিন্তু হবে 3, অর্থাৎ ভেসেল। এরপরে প্রশ্নটা কি, জাইলেম টিস্যুতে অবস্থিত প্যানকাইমা কোষকে কি বলে? জাইলেম ফাইবার, সিভনল নাকি উড প্যানকাইমা নাকি সঙ্গী কোষ? জাইলেম টিস্যু, জাইলেম টিস্যু তো জাইলেমের জায়গায় থাকছে। জাইলেম টিস্যু যখন থাকে তখন সেখানে উড অ্যাড হয়, আর প্যানকাইমা থাকলে অবশ্যই প্যানকাইমা হবে। তাহলে আমার অ্যান্সার কিন্তু উড প্যানকাইমা হবে, ঠিক আছে। আচ্ছা, কোন কোষগুলো খাটো চোঙের ন্যায়? একটু আগে আমি তোমাদেরকে বলেছি ভেসেল, যেটা ভেসেল হচ্ছে খাটো চোঙের ন্যায় হয়, মোটা চোঙের ন্যায় হবে। এরপরে প্রশ্ন হচ্ছে নিচের দুটো ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে যে ছবিটা প্রথমে এটা মোটা চোঙের ন্যায়, এটা হচ্ছে ভেসেল, আর এখানে যে সরু যে চিকন একটা নল দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি ট্রাকিড। তাহলে এর কোষগুলো মানে হচ্ছে যে ভেসেল যে কোষগুলো সেটা কিরকম হয়? পরিণত বয়সে মৃত হয়, কয়েক সেন্টিমিটার লম্বা, চোঙের মতো হয়। তাহলে এটা অবশ্যই চোঙের মতো দেখেই বুঝতে পারছি। এখন পরিণত বয়সে মৃত হয়, দেখো এখানে আমরা যখন ভেসেল পড়বো এখানে লেখাই আছে যে এরা হচ্ছে পরিণত বয়সে মৃত থাকে, কারণ তাদের প্রোটোপ্লাজম থাকে না। আর মোটা চোঙের ন্যায় হয় সেটা তো বললাম। তাহলে আরেকটা যে অপশন আছে সেটা কি, যে কয়েক সেন্টিমিটার লম্বা হয়। দেখো তো এখানে কয়েক সেন্টিমিটার লম্বার কথা কি বলেছে, এটা অবশ্যই সরু নলের মতো, দীর্ঘ নলের মতো গঠন সৃষ্টি করে এবং ভেসেল সাধারণত কয়েক সেন্টিমিটার লম্বা হয়। এই যে দেখো এখানে এই অপশনটা আছে। তাহলে এই তিনটা জিনিস দিয়ে যে এইটা, এইটা এবং হচ্ছে গিয়ে আরেকটা যেটা অপশন পেলাম কোথায় গেল, হ্যাঁ চোঙের মতো, চোঙের মতো, খাটো চোঙের মতো, এই তিনটা অপশন মিলে কিন্তু একটা বহুপদী সমাপ্তি সূচকের প্রশ্ন দিয়েছে। তাহলে যে কাজটা করবা এইগুলো হাইলাইট করে রাখবা, কারণ এগুলো থেকে প্রশ্ন আসছে। অনেকে 2 নম্বর অধ্যায় ভালো করে এমসিকিউ পারে না। কেন পারে না? কারণ এই জায়গাগুলো এত বেশি মানে ইনফরমেশন মিস করে যায়, এত কম পড়ে, যেহেতু একঘেয়ে লাগে, এই জন্য কম পড়ার কারণে যেটা হয় যে এমসিকিউ ভালো করে পারে না। তো দেখো এখানে যে এমসিকিউটা আছে এটা কিন্তু বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্ন। এখানে যে এমসিকিউ আছে সবগুলো কিন্তু বইতেই আছে। দেখা যাবে কি যখন এই প্রশ্নটা হাতে পাবে তখন তাদের মধ্যে একটু কনফিউজ সৃষ্টি হবে, কয়েক সেন্টিমিটার লম্বা বলছিল নাকি 1 সেন্টিমিটার লম্বা বলছিল। তো এরকম কনফিউশন যাতে সৃষ্টি না হয় একটা হাইলাইটার নিবা, এই জায়গাগুলো একটু দাগ দিবা, কারণ এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। যে অংশগুলো থেকে প্রশ্ন আসবে সেগুলো অবশ্যই লাল দাগ দিবা অথবা হাইলাইটার দিয়ে হাইলাইট করবা, তাহলে যেটা হবে পড়াটা ভালো করে মনে থাকবে। যখন তুমি এই বইটা পড়বা, কোনো কিছু পড়ো বা না পড়ো, এই হাইলাইটার জায়গাগুলো, হাইলাইটিং জায়গাগুলো তোমরা হচ্ছে ভালো করে মনোযোগ দিয়ে দেখতে পারবা। আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু 1 2 3 তিনটাই হবে। এরপরে দেখো এ এবং বি উভয়, এ এবং বি মানে হচ্ছে ট্রাকিড এবং ভেসেল উভয়। প্রথমটা ছিল ভেসেল আর পরেরটা ছিল হচ্ছে গিয়ে ট্রাকিড নাকি? আচ্ছা আমরা যদি একটু দেখি তাহলে ছবিটা একটু মিলাই। আচ্ছা, তো প্রথমটা কি ট্রাকিড হবে নাকি জাইলেম ফাইবার হবে একটু চিন্তা করো। দেখো ছবি কার সাথে মিল বেশি, ছবি দেখা যাচ্ছে মিল বেশি হচ্ছে জাইলেম ফাইবারের সাথে, ঠিক আছে। আমরা মাথায় রাখলাম যে এখানে হয় জাইলেম ফাইবার হবে না হলে ট্রাকিড হবে। কি হবে একটু দেখি, অপশনগুলো দেখলেই আমরা অ্যান্সার বের করতে পারবো।
এ এবং বি উভয় কি করবে? পানি এবং খনিজ পদার্থ পরিবহন করবে। হ্যাঁ, জাইলেমের কাজই হচ্ছে পানি এবং খনিজ পদার্থ পরিবহন করা। উদ্ভিদে দৃঢ়তা প্রদান করে, শর্করা পরিবহন করে। আচ্ছা, শর্করা পরিবহন কখনোই করবে না, কারণ শর্করা পরিবহন মানে হচ্ছে খাদ্য পরিবহন করা। খাদ্য পরিবহন কে করবে? ফ্লোয়েম টিস্যু করবে। তার মানে এই অপশনটা ফার্স্টেই কাটা। তাহলে আমাদের যদি একটু কনফিউশন সৃষ্টি হয় যে ট্রাকিড আর জাইলেম ফাইবার তো দেখতে একই রকম, এখানে ছবিটা যেটা দিয়েছে এটা তো আমার কাছে একবার ট্রাকিড মনে হচ্ছে, একবার হচ্ছে কি জাইলেম ফাইবার মনে হচ্ছে। ভুল হতে পারবে না। কেন ভুল হতে পারবে না? কারণ হচ্ছে তুমি এখানে জাইলেম ফাইবার হোক বা হচ্ছে ট্রাকিড হোক, এই দুটো টিস্যু জাইলেমকে নির্দেশ করছে। এবং যখন তুমি বহুপদীর প্রশ্নগুলো পড়বা, তুমি আগে দেখবা এখানে অপশন কি দিয়েছে, তোমাকে এত বেশি কনফিউজিং অপশন দিবে না। তো তুমি যেটা করবা, প্রথমে আস্তে আস্তে পড়বা যে দেখি এখানে মিলছে কিনা। পানি এবং খনিজ পদার্থ পরিবহন করে, এটা জাইলেম টিস্যুর কাজ, এটা আমরা জানি, জাইলেম ফাইবার এবং ট্রাকিডের কাজ, ঠিক আছে। উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে, হ্যাঁ এটা উদ্ভিদের দৃঢ়তা প্রদান করছে। যখনই শর্করা পরিবহন করে এই অপশনে আসবা, তখন তোমার মাথায় আসবে যে ওইটা জাইলেম ফাইবার হোক বা ট্রাকিড হোক, যেটাই হোক না কেন আমার এই 3 নম্বর অপশনটা কাটা। তাহলে আমার অ্যান্সার কি হচ্ছে? 1 এবং 2 হচ্ছে। আর এখানে যে ছবিটা আছে, এই ছবিটা আসলে নির্দেশ করছে তোমার জাইলেম ফাইবারকে, কারণ জাইলেম ফাইবারের হচ্ছে তোমার বাইরে মাত্র হচ্ছে একটা স্তর থাকে, মানে আমি যেটা বলতে যাচ্ছি যে একটা দাগ থাকবে, কিন্তু যদি ট্রাকিড হতো তাহলে এই জায়গাটা একটু ডাবল একটা লেয়ার দেখা যাইতো, ঠিক আছে? এই জন্য এটা জাইলেম ফাইবারকে নির্দেশ করছে। আচ্ছা, এর পরের প্রশ্নটা কি আছে? এর পরের প্রশ্ন হলো, এখানেও একটা ছবি দেওয়া আছে। এই যে এখানে ছবিটা, এখন আশা করি এই ছবিটা তোমরা চিনতে পারবা। তোমাদের যেটা বললাম যে ডাবল লেয়ার থাকবে ট্রাকিডে, কিন্তু জাইলেম ফাইবারে ডাবল লেয়ার থাকবে না, ঠিক আছে? এখানে বইতের ছবিটাও ভালো করে খেয়াল করবা যে ট্রাকিডটা একটু মোটা হয়, ট্রাকিডের প্রাচীরটা একটু পুরু হয়, কিন্তু জাইলেম ফাইবারের প্রাচীরটা এত পুরু হয় না, ঠিক আছে? প্রাচীরের পুরুত্ব বেশি হবে, কিন্তু জাইলেম ফাইবার যেটা সেটা একদম এক লেয়ারের একটা দাগ থাকবে। এখানে দেখো উদ্দীপকের চিত্রটা নির্দেশ করছে এটা ট্রাকিড, তাহলে ট্রাকিড হলে সেটা কি ধরনের টিস্যু? এটা অবশ্যই একটা জটিল টিস্যু। এটা কি জাইলেম টিস্যু? হ্যাঁ, ট্রাকিড হচ্ছে জাইলেম টিস্যুর অংশ। এটা কি ফ্লোয়েম টিস্যু? না, এটা ফ্লোয়েম টিস্যুর অংশ না। অ্যান্সার 1 এবং 2। তারপরের প্রশ্নটা দেখি, চিত্রের টিস্যুটি উদ্ভিদে কি ভূমিকা পালন করে? দৃঢ়তা প্রদান করে, খাদ্য প্রস্তুতকরণ করে, করবে না, ফাইবার উৎপন্ন করবে না, সিভ প্লেট গঠনে সহায়তা করবে না। অ্যান্সার হচ্ছে কি দৃঢ়তা প্রদান করে, এটা হচ্ছে ট্রাকিডের কাজ। এরপরে প্রশ্নটা দেখো, রাকিব বিকালবেলা লক্ষ্য করলো যে তার টবের গাছটি পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। সে পানি প্রদানের কিছুক্ষণ পরে গাছটি পুনরায় সজীবতা ফিরে ফিরে পেল। উদ্ভিদে উক্ত পদার্থ পরিবহন করে কোনটা? উক্ত পদার্থ বলতে হচ্ছে গিয়ে পানি প্রদানের কিছুক্ষণ পরে, তার মানে পানি যখন মাটিতে দেওয়া হচ্ছে, মাটি থেকে যখন পানিটা আরোহণ করছে, সেই পদার্থ পরিবহন করবে কোনটা? সিভ কোষ পরিবহন করবে নাকি সঙ্গী কোষ পরিবহন করবে, ভেসেল নাকি ফ্লোয়েম প্যারেনকাইমা?
এই তিনটাই হচ্ছে কি তোমার ফ্লোয়েম টিস্যুর অংশ। ফ্লোয়েম টিস্যু কি করে? শর্করা জাতীয় খাবারকে পরিবহন করে, ঠিক আছে। কিন্তু ভেসেল কি করে? পানি এবং খনিজ লবণ পরিবহন করে, তার মানে আমার অ্যান্সার ভেসেল হবে। পরের প্রশ্ন দেখো, জাইলেম ফাইবার কোষগুলো লম্বা, দুই প্রান্ত সরু। হ্যাঁ, লম্বা হবে, দুই প্রান্ত সরু হবে, প্রোটোপ্লাজম থাকে না, দৃঢ়তা প্রদান করে। অ্যান্সার কি দাঁড়াচ্ছে এটা? এটা আমরা বইয়ের সাথে একটু মিলিয়ে নেই। দেখো এটা জাইলেম ফাইবারের কথা বলেছে, তো জাইলেম ফাইবারের যে অপশনটা আছে, এই যে এদের লম্বা দুই প্রান্ত সরু আছে, এটা আমরা জানি। পরিণত বয়সে এরা হচ্ছে কি মৃত, কারণ প্রোটোপ্লাজম থাকে না। আমরা জানি যে প্রোটোপ্লাজম না থাকা মানে সেই কোষটা মৃত রয়েছে। এরপরের অপশনটা কি? এরপরের অপশন হলো যে দৃঢ়তা প্রদান করে। এখন আমরা একটু কাজ দেখি, কাজের মধ্যে লেখা আছে দৃঢ়তা প্রদান করা, তার মানে আমার অ্যান্সার এখানে তিনটাই হবে। উদ্ভিদ দেহে এ এবং বি নামে দুই ধরনের জটিল টিস্যু থাকে, এগুলো উদ্ভিদে পরিবহনের কাজ করে, এদের পরিবহন টিস্যু বলা হয়। এ টিস্যু উদ্ভিদে পানি সরবরাহ করে, তার মানে এ টিস্যুটা হচ্ছে জাইলেম টিস্যু, আর বি টিস্যু পাতা তৈরি খাদ্য উদ্ভিদের বিভিন্ন স্থানে পরিবহন করে, তাহলে বি হচ্ছে কি ফ্লোয়েম টিস্যু, ঠিক আছে। তাহলে এ টিস্যুতে কোন কোষটি পাওয়া যায়? এ হচ্ছে জাইলেম, তাহলে জাইলেমের উদাহরণ এখানে কোথায় আছে? সিফ কোষ, বাস্ট ফাইবার, ভেসেল, সঙ্গী কোষ। এর মধ্যে ভেসেলটাই হচ্ছে জাইলেম টিস্যুর অংশ, তাই আমার অ্যান্সার 4 হবে। এরপরের প্রশ্ন হলো উদ্দীপকের বি টিস্যু অর্থাৎ ফ্লোয়েম টিস্যু, যেটা উদ্ভিদের ফ্লোয়েম টিস্যু উদ্ভিদের মূলে সঞ্চিত খাদ্য পরিবহন করে, উদ্ভিদকে যান্ত্রিক শক্তি এবং দৃঢ়তা প্রদান করে, 4 ধরনের কোষ নিয়ে গঠিত। এখানে অ্যান্সারটা কি হবে? উদ্ভিদের হচ্ছে উদ্দীপকের যে বি টিস্যুটা আছে সেটা অবশ্যই 4 ধরনের কোষ নিয়ে গঠিত, মানে ফ্লোয়েম টিস্যু 4 ধরনের কোষ নিয়ে গঠিত হবে এবং খাদ্য পরিবহন করবে, তাহলে আমার অ্যান্সার 1 এবং 3 হবে। যান্ত্রিক শক্তি এবং দৃঢ়তা প্রদান করার কাজ এটা কিন্তু জাইলেম টিস্যু করে থাকে, ঠিক আছে। এরপরে দেখো কোনটা জটিল টিস্যুর অংশ, কোনটা জটিল টিস্যুর অংশ? ক্লোরেনকাইমা, অ্যারেনকাইমা, সঙ্গী কোষ নাকি প্রতিপাদ কোষ? কি হবে? জটিল টিস্যুর অংশ হচ্ছে গিয়ে ক্লোরেনকাইমা হবে না, অ্যারেনকাইমা, প্রতিপাদ কোষ। আচ্ছা ঠিক আছে, অ্যারেনকাইমা কিন্তু, আচ্ছা অ্যারেনকাইমা বলো, এটা হচ্ছে কিন্তু তোমার সরল টিস্যুর অংশ। সঙ্গী কোষ যেটা সেটা হচ্ছে কি ফ্লোয়েম টিস্যুর অংশ। ফ্লোয়েম টিস্যু মানেই হচ্ছে গিয়ে সঙ্গী কোষ, মানে ফ্লোয়েম টিস্যুর অংশ হচ্ছে কি সঙ্গী কোষ, এটা জটিল টিস্যুর অংশ হবে। এরপরে দেখো নিচের কোনটা ফ্লোয়েম টিস্যুর অংশ? আমরা জানি ফ্লোয়েম টিস্যুর 4টা অংশ রয়েছে, ভেসেল, ট্রাকিড, কোলেনকাইমা, সিফ কোষ। ফ্লোয়েম টিস্যুর অংশ হচ্ছে গিয়ে সিফ কোষ, তারপর হচ্ছে সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার, আর একটা হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা। অ্যান্সার হবে হচ্ছে গিয়ে সিফ কোষ। কোনটি প্রাচীর ঘেঁষে প্রোটোপ্লাজম থাকে? ট্রাকিড, ভেসেল, সঙ্গী কোষ নাকি সিভনল হবে? অ্যান্সার হচ্ছে সিভনল। সিভনলের প্রাচীর ঘেঁষে প্রোটোপ্লাজম থাকবে। পরের প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট, পরিণত অবস্থায় কোনটিতে নিউক্লিয়াস থাকে না অথবা কেন্দ্রিকা অনুপস্থিত থাকে কোন কোষে? একটা কথা মনে রাখবা, পরিণত লোহিত কোষ মানে হচ্ছে কি মানুষের যে লোহিত রক্তকণিকা থাকে এবং পরিণত যে সিফ কোষ রয়েছে সেখানে কখনোই নিউক্লিয়াস থাকে না। তাহলে অ্যান্সার কি হবে? পরিণত সিফ কোষের কথা বললাম, অর্থাৎ 2 হবে এটার অ্যান্সার। এরপরে দেখো নিচের কোন উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে? ধান, কুমড়া, গম, ভুট্টা। এখন আমরা আসি আসল পড়ায়, সেটা হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা কোথায় কোথায় থাকে, কোথায় কোথায় থাকে না। আচ্ছা আমরা একটু বইতে যাব, এখানে ফ্লোয়েম প্যারেনকাইমার একটা সুন্দর কথা লেখা আছে। কি কথা লেখা আছে বলতো? ফার্ন জাতীয় উদ্ভিদ, নগ্নবীজি উদ্ভিদ, তারপরে দ্বিবীজপত্রী উদ্ভিদে ফ্লোয়েম টিস্যুতে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে। কোথায় থাকে না? সবকিছুতেই থাকে, শুধুমাত্র একবীজপত্রী উদ্ভিদগুলোতে থাকে না। একবীজপত্রী উদ্ভিদ কোনগুলো? ধান, তারপর হচ্ছে গম, ভুট্টা, নারিকেল, সুপারি, তাল, এগুলো, ঘাস, এগুলো হচ্ছে কি তোমার একবীজপত্রী উদ্ভিদ। তাহলে তোমরা অবশ্যই উদাহরণগুলো লিখে রাখো। ধান, গম, ভুট্টা, সুপারি, ঘাস, তাল, বাঁশ, এগুলো হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ। এগুলো ছাড়া এগুলোতে কখনোই ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে না। তাহলে কার মধ্যে থাকে? যেগুলো হচ্ছে গিয়ে দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে থাকবে, নগ্নবীজি আর ফার্ন জাতীয় উদ্ভিদের মধ্যে থাকবে। তাহলে এখানে দেখি তো একবীজপত্রী উদাহরণ কি দেওয়া আছে? ধান একবীজপত্রী উদ্ভিদ হবে না, গম একবীজপত্রী উদ্ভিদ হবে না, ভুট্টা একবীজপত্রী, এটাতে থাকে না। তাহলে কোনটাতে থাকবে? কুমড়াতে থাকবে। আরো তোমাদেরকে ভালো করে বোঝার জন্য আমি বলবো আমাদের ইজি বায়োলজি বইয়ের যে বেসিক কনসেপ্টের ক্লাসটা রয়েছে ওই ক্লাসটা করবা, কারণ ওই ক্লাসে খুব সুন্দর করে অধ্যায় 2-এর বেসিক নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি তোমরা অনেক ভালো করে বুঝতে পারবা এবং তোমরা ভালো করে বুঝে কিন্তু যে কোনো সৃজনশীল প্রশ্ন বলো, এমসিকিউ প্রশ্ন বলো, এগুলো সলভ করতে পারবা। এরপরে প্রশ্নটা হচ্ছে কোনটিতে ফ্লোয়েম প্যারেনকাইমা আছে? আচ্ছা, কোনটাতে আছে? দ্বিবীজপত্রী উদ্ভিদে থাকে। তাহলে দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ কোনটা? আম কিন্তু একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ, ঠিক আছে? আর গম, নারিকেল, ধান এগুলো একবীজপত্রী উদ্ভিদ। তাহলে আমার অ্যান্সার 4 হবে। এরপরে দেখো গম গাছের নিচের কোনটা অনুপস্থিত থাকে? গম গাছ কি গাছ? একটা হচ্ছে গিয়ে একবীজপত্রী উদ্ভিদ। তাহলে একবীজপত্রী উদ্ভিদে কোনটা থাকবে না? একটু আগে পড়েছি ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে না। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ক, গম গাছে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে না। নিচের কোন উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা অনুপস্থিত? একই প্রশ্ন, একবীজপত্রী উদ্ভিদে কখনোই ফ্লোয়েম প্যারেনকাইমা থাকবে না। তাহলে এখানে একবীজপত্রী উদ্ভিদ কোনটা? নিটাম, পাইনাস, এই দুইটা হচ্ছে নগ্নবীজি উদ্ভিদ। এই দুইটা নগ্নবীজি উদ্ভিদ, নগ্নবীজি উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকবে, ঠিক আছে? ঢেকি শাক হচ্ছে কি ফার্ন জাতীয় গাছ বা ফার্ন জাতীয় উদ্ভিদ, আর সুপারি যেটা সেটা একবীজপত্রী উদ্ভিদ, তার মানে এটাতে থাকবে না। এখন তোমরা যে কাজটা করবা, তোমাদের বইতে ফার্ন জাতীয় উদ্ভিদের এখানে লিখে রাখবা ঢেকি শাক, ঢেকি শাক এখানে লেখো, এটা ঢেকি শাকের এটা উদাহরণ। নগ্নবীজ উদ্ভিদের উদাহরণ কিন্তু আমি পড়িয়েছি একটু আগে, সাইকাস আর হচ্ছে গিয়ে পাইনাস, ঠিক আছে? সাইকাস আর পাইনাস, আর হচ্ছে, আর এটা কিন্তু সাইন্টিফিক নেম এবং নিচে আন্ডারলাইন হবে। এই উদাহরণগুলো লিখে রাখলে তোমার পড়াটা ভালো করে মনে থাকবে আর ভুলবা না কখনো। এরপরে প্রশ্ন দেখো কোনটাতে ফ্লোয়েম ফাইবার পাওয়া যায়? ফ্লোয়েম ফাইবার বা হচ্ছে গিয়ে এটা এক ধরনের স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ। তাহলে আমরা জানি হচ্ছে পাটের আঁশ বা বাস্ট ফাইবার, এখানে ফ্লোয়েম ফাইবারটা পাওয়া যায়। তাহলে এখানে দেখো পাটের কথা বলা আছে কি, প্রথম অপশনটাই পাট, তাহলে অ্যান্সার হচ্ছে কি 1 হবে। তাহলে ভুট্টা, আখ, সরিষা এদের দিকে আমরা তাকাবোই না। বাস্ট ফাইবারের ক্ষেত্রে কোনটা সঠিক? বাস্ট ফাইবার হচ্ছে একটা ফ্লোয়েম ফাইবার। তো বাস্ট ফাইবারের ক্ষেত্রে প্রযোজ্য কি? সিভনল গঠন করে, প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, সিভ প্লেট গঠন হয় গৌণবৃদ্ধির সময়, উৎপন্ন হয়। তাহলে বাস্ট ফাইবার ক্ষেত্রে সঠিক হচ্ছে যখন গৌণ বৃদ্ধি ঘটে তখন এটা উৎপন্ন হয়। তাহলে এটার কথাটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখো উদ্ভিদ অঙ্গের গৌণ বৃদ্ধির সময় এ ফাইবার উৎপন্ন হয়, যখন উদ্ভিদ অঙ্গের মূল বৃদ্ধি হয়ে যাওয়ার পরে যখন সেকেন্ডারি বৃদ্ধি ঘটে, অর্থাৎ যখন প্রস্থ বাড়ে তখন হচ্ছে গিয়ে তোমার এই বাস্ট ফাইবারের গঠনটা তৈরি হয় বা বাস্ট ফাইবারের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে। আজকের ক্লাসে আমরা জটিল টিস্যু সম্পর্কিত যত এমসিকিউ আছে সবগুলো সলভ করলাম। আশা করি ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো। এরকম আরো ক্লাস পাওয়ার জন্য আমাদের ইজি বায়োলজি বইটা খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। তাহলে ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।